I could see plastic everywhere.
মহাসমুদ্রে ছড়িয়ে পড়ছে প্লাস্টিকের দূষণ, পরিষ্কারের প্রতিশ্রুতি দিয়েছে এশিয়ার কয়েকটি দেশ।
I remember the first time I saw a blue whale.
মূল যেই সমাধান তা কিন্তু plastic তুলে আনবার ওপরে খুব বেশি বোধহয় নির্ভর করবে না, যতটা নির্ভর করবে নূতন করে প্লাস্টিক সমুদ্রে চলে যাওয়াকে ঠেকানোর মাধ্যমে।
I followed them since childhood.
আপনার সন্তানের ঘরে টেলিভিশন থাকলে এখনই সরানোর ব্যবস্থা করুন। কেন? আর স্ট্রোকের চিকিৎসায় মাকড়সার বিষ, এসব নিয়েই এ সপ্তাহের বিজ্ঞানের আসর পরিবেশন করছি মিজানুর রহমান খান। পরিবেশে প্লাস্টিকের দূষণ ক্রমশই বাড়ছে। এই দূষণের বিষয়ে আমরা যখন কথা বলি তার বেশিরভাগ জুড়েই থাকে আমাদের চারপাশের দূষণের কথা। কিন্তু এই দূষণ এখন ভয়াবহ রূপ নিয়েছে সাগরে, মহাসাগরেও। বলা হচ্ছে প্লাস্টিক দূষণ এখনই থামানো না গেলে জলজ প্রাণী, এমনকি পৃথিবীর মানুষের জন্য এটি বিপর্যয়ের কারণ হয়ে উঠতে পারে।
I remember the first time I saw a blue whale.
Oh, look, look. Wow.
I followed them since childhood.
What do you think it's from? Is it from a ship?
I could see plastic everywhere. We were in what we thought was a relatively pristine environment.
এই দূষণের উপরেই একটি ছবি তৈরি করেছে Plastic oceans নামের একটি দাতব্য সংস্থা।
I started to wonder what was happening in oceans elsewhere on the planet.
প্লাস্টিকের কবল থেকে মহাসমুদ্রকে বাঁচাতে প্রচারণা চালাচ্ছে এই সংস্থাটি। তারা বলছে প্রত্যেক বছর সারা বিশ্বে তিরিশ কোটি ton plastic তৈরি করা হয়, যার অর্ধেকই হয় শুধু একবার ব্যবহারের জন্যে, এবং
Growing up, my world was the ocean. It's where I feel the most spiritual.
As a freediver, it was the place where I proved myself to myself.
প্রত্যেক বছর আশি লাখ ton plastic গিয়ে পড়ে আমাদের সমুদ্রের ভেতরে।
Finally have the opportunity to pay the sea back.
Only a fraction of the plastic that we produce is recycled.
This is never gonna degrade. It's got nowhere to go.
সুখবর হচ্ছে মহাসমুদ্রে এই plastic দূষণকারী কয়েকটি দেশ এসব পরিষ্কার করার ব্যাপারে প্রতিশ্রুতি দিয়েছে।
This was something that these animals, they were forced to endure because it was man-made and we put it into their environment.
The record is two hundred and seventy-six pieces of plastic inside of one ninety-day-old chick.
জাতিসংঘের এক সম্মেলনে চীন, Thailand, Indonesia এবং Philippines বলেছে মহাসমুদ্রকে প্লাস্টিকের দূষণের হাত থেকে মুক্ত রাখার ব্যাপারে তারা
If the plastics are in the food chain of the dolphin, they're also in our food chain. Exactly.
Communities are built on these landfill sites.
কাজ শুরু করবে। তবে পরিবেশ বিজ্ঞানীদের অনেকেই বলেছেন এ পর্যন্ত যেসব উদ্যোগ নেওয়া হয়েছে সেগুলো যথেষ্ট নয়। তবে চারটি দেশের এই অঙ্গীকারের প্রশংসা করেছে জাতিসংঘ। মহাসমুদ্রের এই প্লাস্টিকের দূষণ নিয়ে আমি কথা বলছিলাম বাংলাদেশে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সমুদ্র বিজ্ঞানী প্রফেসর সাইদুর রহমান চৌধুরীর সাথে। এই পরিস্থিতি কতটা গুরুতর শুরুতেই জানতে চেয়েছিলাম তার কাছে।
সাম্প্রতিক বছরগুলোতে বিজ্ঞানীরা প্লাস্টিকের দূষণটা নজরে এনেছেন এবং তারা ভাবছেন, খুব বেশি ভাবিয়ে তুলেছে আসলে মানুষকে যে এটা খুব গুরুতরই আসলে। কারণ প্লাস্টিকের এক হচ্ছে বড় প্লাস্টিকে বিভিন্ন ধরনের আমাদের যে জীববৈচিত্র্য তা প্লাস্টিকে জড়িয়ে গিয়ে অথবা তাদের হ্যাবিটেট নষ্ট হয়ে গিয়ে ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং কোনো কোনো ক্ষেত্রে তারা এন্ডেঞ্জার্ড হয়ে যাচ্ছে শুধুমাত্র প্লাস্টিকের কারণে।
আবার প্লাস্টিকগুলো ডিসইন্টিগ্রেট করে ছোট ছোট টুকরো হয়ে গিয়ে মাইক্রোপ্লাস্টিককে পরিণত হয়ে গিয়ে সেগুলো আবার প্রায় প্রত্যেক ধরনের প্রাণী তাদের খাবারের সাথে বা খাবারের মতো করে সেই প্লাস্টিকগুলো তাদের শরীরে চলে যাচ্ছে এবং সেগুলো থেকে যে সমস্ত ক্ষতিকর প্লাস্টিকের পদার্থগুলো রয়েছে এগুলো তাদের ফুড চেইনের মধ্যে ঢুকে যাচ্ছে। সেই ফুড চেইন ছোট মাছ থেকে বড় মাছ হয়ে শেষ পর্যন্ত কিন্তু আমাদের পর্যন্ত চলে আসছে। কাজেই এই প্লাস্টিকের দূষণ যেটা সমুদ্রে ঘটছে এটা আসলে যথেষ্ট ভয়াবহ।
তো আমরা এটা বুঝতে পারি না কেন? এজন্যে যে আমাদের বাড়ির আশেপাশে যে প্লাস্টিক দূষণ হয় সেটা আমরা দেখতে পাই, কিন্তু সাগরে বা মহাসমুদ্রে যে প্লাস্টিকের দূষণ হচ্ছে সেটা তো আমরা দেখতে পাই না। এ কারণে কি?
কিছুটা বোধহয় সে কারণে, কারণ আমাদের বেশিরভাগ মানুষেরই চোখের আড়ালে সমুদ্র, সেখানে কি হচ্ছে এবং সমুদ্রের বিশেষ করে তলদেশে কি পরিমাণ প্লাস্টিক জমা হয়েছে, আবার ক্ষুদ্র ক্ষুদ্র আণুবীক্ষণিক ছোট সাইজের প্লাস্টিক সমুদ্রের পানিতে কি পরিমাণ রয়েছে, অধিকাংশ সাধারণ মানুষের এমনকি অধিকাংশ বিজ্ঞানীদেরও সেটা দেখবার কথা নয়। শুধুমাত্র যারা স্পেসিফিক্যালি এই প্লাস্টিক নিয়ে স্টাডি করছেন তারাই শুধুমাত্র এর ভয়াবহ বিষয়টা দেখতে পাচ্ছেন।
তো প্লাস্টিকের মধ্যে কি আছে যে এটা পরিবেশ দূষণ করছে প্লাস্টিক, কিন্তু এর মধ্যে কি আছে যেটা মানুষের জন্যে এবং প্রাণীর জন্যে, সমুদ্রের প্রাণীর জন্যে তার বেঁচে থাকার ব্যাপারে হুমকি হয়ে উঠছে?
প্লাস্টিক আসলে একটি কম্বাইন্ড বিভিন্ন রকম কেমিক্যালসের তৈরি। যেহেতু প্লাস্টিকটা উৎপত্তি, প্লাস্টিকের মূল উৎপত্তি হয়েছে পেট্রোলিয়াম থেকে এবং আমরা জানি সকল ধরনের পেট্রোলিয়াম প্রোডাক্ট হচ্ছে কার্সিনোজেনিক, তারা ক্যান্সার উৎপাদনে সাহায্য করে। যদিও প্লাস্টিক একটি বিশেষ বাই প্রোডাক্ট পেট্রোলিয়াম প্রোডাক্টের, কিন্তু তার মধ্যে কিন্তু ওই যে ইন্ডাস্ট্রিয়াল প্রসেসের ভেতর দিয়ে যে সমস্ত কেমিক্যালস প্লাস্টিকের মধ্যে রয়েছে এগুলো কিন্তু পানিতে থাকার ফলে আস্তে আস্তে করে সে তার এই বিষাক্ত কেমিক্যালগুলো প্লাস্টিকের থেকে বের হয়ে যাবে। আমরা জানি যে আমরা বিভিন্ন ধরনের প্লাস্টিকে কিন্তু প্লাস্টিকের বোতলে পানি রাখা বা পানি খাওয়াকেও নিরুৎসাহিত করা হয়েছে বিজ্ঞানে কিছু বছর আগেও, কারণ সেগুলো থেকে যে লিচেট বলি আমরা, যে প্লাস্টিক থেকে কিন্তু পানিতে এই কেমিক্যালগুলো বেরিয়ে আসে, সেগুলো আমাদের শরীরের জন্য ক্ষতিকর।
তো এই দূষণ যাতে আর না হয় সেই ব্যবস্থাটা হয়তো নেওয়া যায়, কিন্তু মহাসমুদ্রে ইতোমধ্যেই যেসব প্লাস্টিক ছড়িয়ে পড়েছে বা আছে সেগুলো কি পরিষ্কার করা সম্ভব?
বাস্তবিক অর্থে যেই প্লাস্টিক সমুদ্রে চলে গিয়েছে তা পরিষ্কার করা খুবই দুরূহ এবং কষ্টসাধ্য। কিছু কিছু ক্যাম্পেইন এর মধ্যে চলেছে যেখানে বিশেষ করে একটু বেশি কনসেন্ট্রেশনে ভাসমান প্লাস্টিক অথবা সমুদ্রের তলদেশে জমা হওয়া প্লাস্টিক ছিল। কিছু কিছু ক্ষেত্রে এগুলো পরিষ্কার করা বা তুলে আনার কিছু কাজ হয়েছে, কিন্তু বলা চলে যে যে পরিমাণ প্লাস্টিক সমুদ্রে চলে গিয়েছে তার তুলনায় তা অতি নগণ্য এবং এটা এক ধরনের জাস্ট জেস্চার যে আমরা কিছু প্লাস্টিক পরিষ্কার করছি। কাজেই মূল যেই সমাধান তা কিন্তু প্লাস্টিক তুলে আনবার ওপরে খুব বেশি বোধহয় নির্ভর করবে না, যতটা নির্ভর করবে নূতন করে প্লাস্টিক সমুদ্রে চলে যাওয়াকে ঠেকানোর মাধ্যমে।
এশিয়ার দেশগুলো যেটা প্রতিশ্রুতি দিয়েছে যে তারা এই প্লাস্টিকের দূষণ মোকাবেলায় এখন আরও বেশি তৎপর হবে, আপনার কি মনে হয় এটা কি সম্ভব?
আমার বিশ্বাস সম্ভব। নিউ ইয়র্কে যে ইউএন ওশান কনফারেন্সে এশিয়ার যে দেশগুলো তাদের ভলান্টারি কমিটমেন্ট দিয়েছে যে তারা প্লাস্টিক দূষণ কমিয়ে আনবে, এর বাকিটা নির্ভর করবে তারা আসলে এই ভলান্টারি কমিটমেন্টটা রক্ষা করবার জন্যে সামনের বছরগুলোতে নিজেদের দেশে কি কি ধরনের পদক্ষেপ নেয়। যেমন বাংলাদেশও কিন্তু ভলান্টারি কমিটমেন্ট দিয়েছে যে দু হাজার পঁচিশ সনের মধ্যে আমরা আমাদের আভ্যন্তরীণ বাজারে যে প্লাস্টিকের শপিং ব্যাগ রয়েছে তার উৎপাদন অর্ধেকেরও বেশি কমিয়ে আনবো। কারণ সেটা হচ্ছে কমিটমেন্ট, কিন্তু এরপর আমাদের লক্ষ্য রাখতে হবে এবং নজর রাখতে হবে যে এই দেশগুলো যারা কমিটমেন্ট দিয়ে এসেছে আসলে তারা সে অনুযায়ী কাজ করছে কিনা।
বলছিলেন সমুদ্র বিজ্ঞানী প্রফেসর সাইদুর রহমান চৌধুরী। জার্মানির একটি গবেষণা প্রতিষ্ঠান হেলমহোলস সেন্টার বলছে, মহাসাগরে প্লাস্টিক দূষণের পঁচাত্তর শতাংশই আসে মাত্র দশটি নদী দিয়ে এবং এসবের বেশিরভাগই মূলত এশিয়ার। বলা হচ্ছে এসব নদীতে প্লাস্টিকের দূষণ যদি অর্ধেক কমানো যায় তাহলে সারা বিশ্বে এই প্লাস্টিক দূষণের হার সাঁইত্রিশ শতাংশ কমানো সম্ভব। থাইল্যান্ড সরকারের পক্ষ থেকে বলা হয়েছে দু হাজার ষোলো সালে প্রায় তিরিশ লাখ টন বর্জ্য সমুদ্রে গিয়ে পড়েছে, যার বারো শতাংশই ছিল প্লাস্টিক। এই সমস্যা সমাধানে তারা আগামী বিশ বছরের একটি পরিকল্পনা তৈরি করেছে, যেখানে প্লাস্টিকের ব্যবহারকে নিরুৎসাহিত করা হয়েছে। ইন্দোনেশিয়ার স্কুলগুলোতে এ বিষয়ে চালু করা হয়েছে বিশেষ শিক্ষামূলক কর্মসূচি, আর ফিলিপাইন্সে প্রণীত হচ্ছে নতুন নতুন আইন কানুন। অস্ট্রেলিয়ার বিজ্ঞানীরা বলছেন, বিশ্বের সবচেয়ে বিষাক্ত মাকড়সার নিঃসৃত বিষ স্ট্রোকের চিকিৎসায় যুগান্তকারী ভূমিকা রাখতে পারে। কুইন্সল্যান্ড এবং মোনাশ বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞানীরা এই গবেষণাটি চালিয়েছেন। গবেষণায় তারা অস্ট্রেলিয়ার তিনটি মাকড়সা থেকে বিষ সংগ্রহ করেছেন, তারপর সেটি মিশিয়েছেন হিলা নামের বিশেষ একটি প্রোটিনের সাথে। তারপর সেটিকে পরীক্ষাগারে একটি ইঁদুরের শরীরে ইনজেক্ট করে তারা দেখেছেন ইঁদুরের মস্তিষ্কে এটি এমন এক রাসায়নিক বিক্রিয়াকে বাধাগ্রস্ত করছে যে রাসায়নিক বিক্রিয়ার কারণে স্ট্রোকের পর মানুষের মস্তিষ্ক ক্ষতিগ্রস্ত হয়। এক হিসেবে দেখা গেছে সারা বিশ্বে প্রত্যেক দুই সেকেন্ডে কোথাও না কোথাও একজন স্ট্রোকে আক্রান্ত হচ্ছেন। এর ফলে বছরে প্রায় সত্তর লাখ মানুষের মৃত্যু হয় এবং আরও বহু মানুষ পক্ষাঘাতগ্রস্ত হয়ে পড়ে।
এক গবেষণায় দেখা গেছে, যেসব শিশুর শোয়ার ঘরে টেলিভিশন আছে তারা যাদের ঘরে টিভি নেই তাদের চাইতে মোটা। ব্রিটেনে ইউনিভার্সিটি কলেজ লন্ডনের বিজ্ঞানীরা এই গবেষণাটি পরিচালনা করেছেন। তারা দেখেছেন এই প্রবণতা মেয়েদের মধ্যে বেশি।
We've got a special delivery, Jess. What's it going to be today?
এখন ল্যাপটপ এবং মোবাইল ফোনের বেলাতেও একই রকমের হয় কিনা বিজ্ঞানীরা এখন তার উপর পরীক্ষা চালাবেন বলে তারা বলছেন। তারা বলছেন, বেশি মাত্রায় স্ক্রিনের সামনে থাকলে শিশুদের স্বাস্থ্য নানাভাবে ক্ষতিগ্রস্ত হয়। যুক্তরাজ্যে বারো হাজারেরও বেশি ছেলেমেয়ের উপর এই গবেষণাটি চালানো হয়েছে। দেখা গেছে ব্রিটেনে অর্ধেকেরও বেশি শিশুর শোয়ার ঘরে আছে টেলিভিশন সেট। আর এরই সাথে শেষ করছি এ সপ্তাহের বিজ্ঞানের আসর।